এদিকে তৃণমূলের বিএলএদের নিয়ে বৈঠকে কাউন্সিলরকে ধমক দিলেন তৃণমূল সাংসদ। দলীয় বৈঠকে দেরি করে আসায় কাউন্সিলরকে ধমক দিলেন তৃণমূল সাংসদ। বাঁকুড়া পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে হুঁশিয়ারি তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী।
সক্রিয় হতে হবে, আর একটু সচেতন হতে হবে। 22 নম্বরের কাউন্সিলর এসছে কোথায়? এত দেরি কেন? তোমার তৃণমূল কংগ্রেসটা করবার আছে না নেই? তুমি দেরি করে এলে কেন? তৃণমূলে খাবে, তৃণমূলে পড়বে, পেটে মোটা করবে, আর ভোটের মিটিং এ আসবে না? ইয়ার্কি পেয়েছ? এটা করবে না, যদি না পারো বলে দেবে। অনেক ছেলে তৃণমূল করার আছে। সাধারণ মধ্যবিত্ত গরিব ঘরের ছেলেরা তৃণমূল করতে চায়, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। আরে ভাই, আমি তৃণমূলের টিকিটে দাঁড়াবো, তৃণমূলের ভোটে জিতবো, আমি কাউন্সিলর হব, আমি কাউন্সিলর হব, আমি অন্যান্য পোস্টে যাবো, আর আমি ভোটের সময় কাজ করবো না? এই জিনিস চলবে না। খেটে খাও, আগে খাটো তারপর খাবে। আগে ভোটটা করতে হবে, কোনো ভোটারের নাম যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। আমাদের কিন্তু আরেকটুকু।
আজ থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা, এনুমারেশন ফর্ম বিলি করছেন। বেলঘরিয়ায় এনুমারেশন ফর্ম বিলি নিয়ে বাড়ি বাড়ি গেলেন বিএলওরা।
শুরু হয়ে গেছে SIR এর প্রক্রিয়া। এই মুহূর্তে আমরা রয়েছি বরানগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কামারহাটি পুরসভার 19 নম্বর ওয়ার্ডে। যে ছবি আমরা এখানে দেখাচ্ছি যে বিএলও যারা আছেন গতকালই তারা কিট সংগ্রহ করেছেন। এই মুহূর্তে বাড়ি বাড়ি গিয়ে যে স্ক্রুটিনির কাজ এবং ফর্ম দেওয়ার কাজ সেটা এই মুহূর্তে বিএলওদের তরফ থেকে শুরু হয়েছে। সঙ্গে এলাকার যারা বাসিন্দা এবং অন্যান্য রাজনৈতিক দলের যারা কর্মী তারাও রয়েছেন। প্রত্যেক বাড়িতে এসে ভোটারদের সঙ্গে কথা বলছেন বিএলওরা। আপনারা মূলত কি কি জিনিস ফোকাস করছেন?
আচ্ছা, আমরা দেখছি যেটা 2002 এর সঙ্গে 2025 সালে যেটা ভোটার কার্ডের যাদের ম্যাপিং করতে পেরেছি তাদেরটাকেও ফর্ম আসছে। এছাড়াও 2025-এ যাদের নাম আছে সবারই ফর্ম এসছে, সেগুলো আমরা সব বাড়ি বাড়িতে দেবো। এবার যেগুলো আমরা ম্যাপিং করতে পেরেছি সেগুলোর আমরা নাম্বার বলে যাচ্ছি, তারা অলরেডি করে নেবে। যেগুলো করতে পারেনি বা ম্যাপিং করতে পারেনি তাদের মানে যেটা বলেছে আমাদের অ্যাড প্রোজনি হিসাবে, প্রোজনি মানে তার বাবা মানে বাপের বাড়ি হতে পারে, তার মায়ের বাড়ির দিক থেকে যারা বিবাহিত তার বাবা মার যদি ডকুমেন্টস দেবে। আর যাদের নাম নেই 2000-এ কিন্তু বাবা মার নাম আছে তারা 2002-এ বাবা মার ডকুমেন্টসটা সাবমিট করবে। এখানে আছে ওনার একটা হচ্ছে আগের ছবি, এখন হচ্ছে সাম্প্রতিক ছবি, কালার ছবি তুলতে বলেছে। এরপরে এখানে 2025 সালে ওনার নাম অলরেডি এখানে 2025-এ যা ছিল এপিক নম্বর ওয়াইজ এবং ওনার ঠিকানা ওয়াইজ এবং কোথায় ভোট দিত, লোকসভা কেন্দ্রের নাম, বিধানসভা কেন্দ্রের নাম এখানে দেওয়া আছে। এরপরে এখানে যেটা ওনার বারকোড আছে, আমি ওনার কিউআর কোডে যদি আমি স্ক্যান করি ওনার ডকুমেন্টস আমি পুরোটা দেখতে পারবো, মানে ওনার নাম সহ আমি পুরোটা পাবো। এখানে সাম্প্রতিক ছবি আঁকতে বলেছে, ছবিটার ব্যাকগ্রাউন্ডটা হবে হোয়াইট কালার ছবি। এবার এখানে যে নাম্বার এটা দেবে, এটা হচ্ছে 2025 সালে যা ছিল সেই ডিটেলসটা দেখে দেবে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের নাম ট্রান্সফার হয়নি বা আগে বিয়ে হয়ে গেছে, বিয়ের আগে এক জায়গায় থাকতো, বা মৃত ভোটার, এগুলো আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, যে মৃত ভোটার ধরুন 2002-তে তার নাম আছে, 2025 সালে তার নাম থাকবে না, মৃত ভোটার। এছাড়াও যদি কোনো কারণ 2025-এ সে মারা গেছে, সে 25 সালে মারা যাওয়ার পর আমরা বাড়িতে গিয়ে জেনে নিচ্ছি যে বাড়িতে গিয়ে মৃত আছে কিনা, সেই জায়গায় তাকে আমরা ফর্ম দেবো, কিন্তু ওই জায়গাটা ক্যান্সেল করে দেবো, যেহেতু মৃত হিসাবে তাকে ডেট হিসাবে দেখাতে বলেছে।
আজ থেকে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করেছেন বিএলওরা। প্রত্যেক বিএলওর সঙ্গে বিএলএরাও থাকছেন। আর এরই মাঝে খবর পাওয়া যাচ্ছে হাওড়ায় একজন বিএলএ আক্রান্ত হয়েছেন। বালি চৈতল পাড়ায় সিপিএম এর বিএলএ কে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, যদিও শাসক দল তা সরাসরি খারিজ করে দিয়েছে। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির সময় বিএলওর সঙ্গে ছিলেন এই বিএলএ। তৃণমূলের লোকজনের বিরুদ্ধে বাধা দেওয়া এবং মারধরের অভিযোগ করে সিপিএম। বিএলএ তোতন ঘোষ ইচ্ছাকৃতভাবে উস্কানি দিচ্ছিলেন, পাল্টা অভিযোগ করেছে তৃণমূল। কোচবিহারের পর হাওড়ার বালি ফের আক্রান্ত হলেন একজন বিএলএ। বালি চৈতলপাড়ার ঘটনা, যেখানে সিপিএম এর বিএলএ কে মারধর করেছে তৃণমূল বলে অভিযোগ করেছে সিপিএম, যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে। বাড়ি বাড়ি যখন এনুমারেশন ফর্ম দিচ্ছিলেন বিএলও, সেই বিএলওর সঙ্গে ছিলেন এই বিএলএ। তৃণমূলের লোকজনের বিরুদ্ধে বাধা দেওয়া এবং মারধরের অভিযোগ করে সিপিএম নেতৃত্ব। আর বিএলএ তোতন ঘোষ যিনি আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, তিনি বরং উস্কানি দিচ্ছিলেন এমন দাবি করেছে তৃণমূল। এদিকে বিএলওদের সঙ্গে এবার দুয়ারে হাজির তৃণমূলের ওয়ার্ড সভাপতিও। দুর্গাপুরে বিএলওদের সঙ্গে বাড়ি বাড়িতে শাসক নেতা, প্রশ্নের মুখে তৃণমূলের ওয়ার্ড সভাপতি বাপ্পা রায়। বিএলএ কে কাগজ দিতে এসেছিলাম, বিতর্কের মুখে সাফাই দিয়েছেন এই শাসক নেতা।
দুর্গাপুর পুরসভার 25 নম্বর ওয়ার্ড 100 নম্বর বুথ, এখানে বিএলএ তিনি বেরিয়েছেন। এই যে এলাকার যে ভোটার তাদের এখানে এই যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম বিএলও তিনি বোঝাচ্ছেন, তার সাথে বিএলএরা রয়েছেন। দেখা যাচ্ছে যে কিভাবে করতে হবে এই ফর্ম ফিল আপ সেটা তিনি বোঝাচ্ছেন। 2002-এ নাম ছিল কিনা, না থাকলে কি করতে হবে, থাকলে কি করতে হবে, সমস্ত বিষয়টি বুঝিয়ে দেওয়া হচ্ছে। দুর্গাপুর পুরসভার 25 নম্বর ওয়ার্ডের এই 100 নম্বর বুথে যিনি বিএলও তিনি আছেন, তার সাথে দুজন বিএলএ তারাও রয়েছেন। এই নির্দিষ্ট ফর্ম দেওয়া হচ্ছে এখানে, এই প্রক্রিয়া চলছে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডে, এবং সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, ফোন নম্বর দেওয়া হচ্ছে যে কোনো অসুবিধা হলে যেন তাদেরকে জানায়, এবং কি কি লাগবে ডকুমেন্ট সেটাও কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
বিএলওদের সঙ্গে বিএলএরা থাকছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে দুর্গাপুরে হাজির হয়েছেন খোদ তৃণমূলের ওয়ার্ড সভাপতি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের ১০০ নম্বর বুথে বাড়ি বাড়ি ঘুরতে দেখা গেল তৃণমূলের ওয়ার্ড সভাপতি বাপ্পা রায়কে। আর এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো। বিএলওদের সঙ্গে এবার দুয়ারে হাজির হলেন তৃণমূলের ওয়ার্ড সভাপতিও। দুর্গাপুরে বিএলওদের সঙ্গে বাড়ি বাড়িতে শাসক নেতা, প্রশ্নের মুখে তৃণমূলের ওয়ার্ড সভাপতি বাপ্পা রায়। বিএলএ কে কাগজ দিতে এসেছিলাম, বিতর্কের মুখে এই সাফাই দিয়েছেন শাসক নেতা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের ১০০ নম্বর বুথ এলাকার ঘটনা।
কোঅর্ডিনেশনের জন্য উনি আজকে শুরু হচ্ছে যেহেতু, সেহেতু ফার্স্ট হয়তো করলেন, এবারে প্রয়োজন না থাকলে থাকবে না। বারণ কেন, সে তো কোঅর্ডিনেট করলো, নিজে নিজেই সেটা মুভ হয়ে যাবে। আমার বারণ করার কিছু দরকার নেই তো, জিনিসটা নাই নিয়ে না থাকলে থাকবে না, দরকার পড়ে না।
আমরা কোনো মানুষের যাতে অসুবিধা না হয়, কোনো মানুষের যাতে নাম না কাটা যায়, আমাদের দল থেকে নির্দেশ দিয়েছেন যে 100% ফর্ম ফিল আপ আমাদেরকে সবাইকে সহযোগিতা করে করতে হবে। সেই জন্য আমরা আমাদের বিএলএ 2
এই সহযোগিতাটার জন্যই তো বিএলএ 2, তিনি তো তার এই সহযোগিতাটা তার করার কথা।
এক্স্যাক্টলি। একদম একদম। আমার বাড়তি আমি থাকছি না, আমাদের যেহেতু ফাইলিং যে বিএলএ 2 এর যে লিস্ট এসছে, যে ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওই লেটারটা আমার কাছেই এসেছিলো। আমি ওইটা যেহেতু এখন স্টার্টিং হলো, আমি ওইটা ওনার কাছে পৌঁছাতে এসেছি।